চারটে ইলেকশন করেছে ওরা চুরির মাধ্যমে, ডাকাতির মাধ্যমে, থ্রু। যতদিন এই ইয়ে থাকবে, এই তত্ত্বাবধায়ক সরকার থাকবে, যতদিন রিফর্মস করতে হবে ততদিন আর্মি ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকা উচিত।
বিচারিক ক্ষমতা নিয়ে সেনাবাহিনী মাঠে থাকবে এবং তাদেরকে বিচারিক কিছু মানে ক্ষমতা দেয়া হয়েছে, বেশ কিছু ক্ষমতা দেয়া হয়েছে এবং যার যেসব ক্ষমতার সুবিধা জনগণ পাবে এমনটাই বলা হচ্ছে, ছাড় পাবে না পলাতক পুলিশরাও, এমনটাও বলা হচ্ছে। বার্তাটা কি একটু জানতে চাই।
প্রথমেই বলি, আমাদের আর্মি ওয়াজ our pride, যে আমাদের কোনো বৈদেশিক বিপদ, কোনো রকম ন্যাচারাল ডিজাস্টার এবং সব কিছুর মধ্যে army would go out and mingle with the people and help them out. সেই জিনিসটাকে শেখ হাসিনা নিজ হাতে নষ্ট করেছে। First of all through B D R killing. আমি ওখানে বেশি যাব না কারণ অনেক সময় নষ্ট হয়ে যাবে, অত সময় থাকবে না। Through B D R killing they broke the backbone of the army, and then what she did was আর্মিটাকে আওয়ামী আওয়ামী ঘরানার লোক দিয়ে করেছে।
ঘরানার
এমন কেউ আর্মিতে গত ষোলো বছরে ঢোকে নাই যাতে ওদের ডিএনএ টেস্ট না করে, হয় ছেলে মেয়ে, ভাই বোন, নাতি নাতকুর, নিসেস অ্যান্ড নেফিউজ, হ্যাঁ, এদের সবাইকে আর্মির মধ্যে ঢুকিয়েছে।
হুম
তথাপি he did not trust, she did not trust the army for one minute. এই ষোলো বছরের কোনো সময় আর্মিকে ওর সে এই এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে ট্রাস্ট করে নাই। Because একটা একটা মানুষ যখন আর্মিতে ঢোকে, হ্যাঁ, they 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 are they work on the on the mind the body for two years, তাদেরকে ট্রেনিং দেওয়া হয়। ওই দু বছরে তারা দেশের প্রতি তাদের একটা মমতা জন্মায়, একটা ভালোবাসা জন্মায়। হ্যাঁ, তো এখন যেটা দাঁড়াবে সেটা দাঁড়াবে সেটা হলো যে এই যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, আপনি দেখবেন যে আগামী দুই মাস, দুই মাস কেন, যতদিন এই ইয়ে থাকবে, এই তত্ত্বাবধায়ক সরকার থাকবে, যতদিন রিফর্মস করতে হবে ততদিন আর্মি ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকা উচিত। অ্যান্ড দেশের মানুষ অনেক সুবিধা পাবে এটার থেকে। Not only traffic, not only, দেখেন আমরা অনেক সময় দেখেছি যে ময়মনসিংহে টমেটোর দাম চার টাকা কেজি, ঢাকায় চল্লিশ টাকা কেজি, আনতে খরচ লাগে আরও চার টাকা পার কেজি, আট টাকা, দু টাকা লাভ করে দশ টাকায় বিক্রি হবে।
হুম হুম
কিন্তু মিডলম্যানদের জন্য এটা করা যায় না। তো আমি ইয়ে করব, হ্যাঁ এটা জি আচ্ছা, এটাগুলো একটা।
এটা কমবে, এটা কমবে মনে হচ্ছে। আচ্ছা,
আপনি তো দেশটা তো মানুষের কল্যাণের জন্য, মানুষের সুবিধার জন্য। দেখেন এই যে এখন যে পরিবহনের অবস্থা, মনে হয় যে প্ল্যান করে, হ্যাঁ, যে পরিবার ঢাকায় যান যানজট বা ইয়ে করা রাখা হয়। I think this this government should already have work in different way, but till now so far, কারণ ওরা তো দেখিয়ে দিয়েছে বাচ্চারা যে ওরা যখন ট্রাফিক ম্যানেজ করেছে।
হুম
আমি বুঝলাম না, সবার তো আর স্কুল কলেজে যায়নি, ও তো ভলান্টিয়ার্স নিতে পারতো, নিয়ে কদিন চালাতে পারতো, বাট ঠিক আছে, হয়নি হয়নি। এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, এখন the army will be there. হ্যাঁ, এখন এই অত্যাচার সাধারণ মানুষের উপরে এটা আর দেখবেন যে হবে না। কাজেই আমি মনে করি খালি এই জন্য না, border should be taken care of very seriously, because ওই যে টুপ করে ঢুকে চলে আসতে পারে না, একজন বলেছে না আমি কাছে দাঁড়িয়ে আছি, আমি টুপ করে চলে আসবো, তো ওই সমস্ত জানি কোনো রকম অ্যাডভেঞ্চার আর মিস অ্যাডভেঞ্চার না করতে যায়।
hmm hmm
তার কারণ তাদের যথেষ্ট টাকা আছে, এখন they're on the run, very soon they'll regroup. হ্যাঁ, আর বাইরের থেকে ভারত সারা জীবন আমাদেরকে নিচু চোখে দেখে আসছে, আমাদেরকে কোনো রকম সাহায্য তারা করেনি। I think this government plus যখন ইলেকশন হবে, যেই সরকার আসবে সেই সরকার, হ্যাঁ, যে আমাদের দেশের, আমরা ওদের কতগুলি টিভি চ্যানেল আছে আমাদের এখানে, তাদের একশো দেড়শো,
আমি আমি আসলে দেখি না, আমি বলতে পারছি না। হ্যাঁ হ্যাঁ, এরকমই হবে, এরকমই হবে, নেটওয়ার্ক চালায় তারা।
হ্যাঁ একশো দেড়শো দুশো এরকম। আমরা যদি আমরা যদি তাদের hundred plus or hundred fifty plus channel থাকতে পারে, আমাদের দেশ চ্যানেল কি ওখানে কিছু থাকতে পারে না কিছু?
হুম
আমাদের দেশে একটা চ্যানেল পর্যন্ত not allowed ইন্ডিয়াতে, ওয়াই? তো এখন কথা হচ্ছে ভারতের ব্যাপারে আমাদের নতুনভাবে চিন্তা শুরু হয়ে গেছে অলরেডি, এবং এটা করা উচিত। এখন যেটা দাঁড়াবে ইন্ডিয়ার চেঞ্জ অফ অ্যাটিটিউড, ওদের দেশে ওরা নির্বাচন করবে ঠিক মতন করে, আমরা নির্বাচন করতে পারবো না।
হুম
কেন? কেন আমাদের এখানে রাতের অন্ধকারে নির্বাচন হবে?
হুম
কেন ভোট চুরি হবে? কেন এই সমস্ত হবে? একটার পর একটা চারটে ইলেকশন করেছে ওরা চুরির মাধ্যমে, ডাকাতির মাধ্যমে, through the help of India, because of India. তাদের ওখানে ঠিক ডেমোক্রেসি হবে, ঠিক ইলেকশন হবে, আর আমাদের এখানে হবে না। স্বাধীন যুদ্ধ, মুক্তিযুদ্ধের মধ্যে স্বাধীন করা একটা দেশ, and India did not help us. আমরা রাস্তা নয় মাস যুদ্ধ করে রাস্তা করে দিয়েছি, তারা প্যারাট্রুপার নামিয়ে they just took over.
Hmm hmm
India কদ্দূর কি যুদ্ধ করতে পারে, পাশাপাশি যুদ্ধ করে দেখেছি আমরা, হ্যাঁ। আর আমাদের বাচ্চারা এখন দেখিয়ে দেবে সামনের দিনে,
ভারতের সাথে বেশ কিছু কিন্তু চুক্তি হয়েছিল এই সরকার পতনের আগে।
একটা চুক্তিও থাকবে না, কোনো চুক্তি আমরা মানব না ওগুলির। হ্যাঁ, আমরা এখন নজর দেব রিফর্মসের দিকে। আমাদের যে এখন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি উনি বলেছেন যে আমাদের এই সরকারকে, তত্ত্বাবধায়ক সরকারকে সময় দিতে হবে, তাদেরকে হেল্প করতে হবে, তাদের তারা যেন ব্যর্থ না হয় সেই জন্য সর্বরকম স্টেপস নিতে হবে। হ্যাঁ, উনি অলরেডি ওটা গতকালকে উনি বলে দিয়েছেন।
হুম
কাজেই আমরা ওই ওনার কথা শুনবো, শুনে আমরা এই সরকারকে সাহায্য করব। আর আমি অ্যাপিল রাখবো অ্যাজ এ ফ্রিডম ফাইটার যে আমরা তেপ্পান্ন বছর আমরা কোনো সুযোগ পাইনি এই দেশটাকে কোনোভাবে সাহায্য করবার। আমরা কিন্তু যখন যুদ্ধ করেছি একাত্তরে, আমরা কোটার জন্য যুদ্ধ করিনি, আমরা ভাতার জন্য যুদ্ধ করিনি, কিছু পাবো বলে যুদ্ধ করিনি। আমরা আমরা যুদ্ধ করতে গিয়েছি এক প্রথম হলো আমাদের একটা ভেঞ্জেন্সের জন্য, পঁচিশ তারিখ রাতে তারা যেভাবে বেড়েছে, যেভাবে তেইশ বছর আমাদেরকে শোষণ করেছে, আর আমাদের দেশের ডেমোক্রেসিতে যদি ইয়ে বিশ্বাস করি আমরা, ডেমোক্রেসি ডেমোক্রেটিক যেটা হওয়ার কথা ছিল তারা সেটা হতে দেয়নি, সেই জন্য আমরা যুদ্ধে গেছি, আর কোনো কারণের না।
হুম
আমরা we went in seventy one to to die for the for the cause.
হুম।
কিন্তু আমাদের আসার পরও, আমাদের দেশ স্বাধীন হওয়ার পরও we were not given a single chance to do anything for the country. We were never called, we were never discussed.